প্রিয় ভাইরা, আপনারা কোনোভাবে পারেন তাদের পরিবারকে আমাদের সাথে বসান, যাদের সুযোগ আছে আশা করি চেষ্টা করবেন। সেই কুচক্রের ষড়যন্ত্র প্রপাগান্ডা এক দশকে দেখে আসছি, এ নিয়ে নতুন করে বলার কিছু নাই। এখন থেকে ঠিক পেছনের 12 ঘন্টার মধ্যেই তিনটি পোস্ট করেছেন কলরব শিল্পী মুহাম্মদ বদরুজ্জামান। হ্যাঁ, এক একটি পোস্টে এক একটি বিষয় তিনি তুলে ধরেছেন। কখনও তিনি হাসি রহস্যভাবেও সত্য তুলে ধরার চেষ্টা করতে চেয়েছেন, কখনও তিনি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা লিখেছেন যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সবথেকে অবাক করার বিষয় হচ্ছে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের একমাত্র মেয়ের জামাই ফরহাদ ভাই, তিনি তার যে একটি কমেন্ট দেখে খুবই মর্মাহত হলাম। আমরা তার কাছ থেকে এমনটা আশা করিনি। তিনি চাইলে এতে বড় ভূমিকা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বিগত দুটি ভিডিওতে আপনাদের মাঝে গালিবের চাওয়া, গালিবের প্রশ্ন, আশা, আকাঙ্ক্ষা অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আরেকটি ভিডিওতে মুহাম্মদ বদরুজ্জামান ভাইয়ের বিষয়গুলো তিনি তার সপক্ষে যেটি লিখেছেন সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি অনুরোধ করব আপনারা শুধুমাত্র একটি ভিডিও দেখে খারাপ মন্তব্য করবেন না, আমাকে অথবা কলরবকে বা কাউকে দোষারোপ করবেন না। আপনারা আগের এবং পরের এবং উভয় পক্ষের কথাগুলো শুনবেন, বুঝবেন, তারপরে চাইলে আপনারা তাদেরকে হেল্প করার মতো হলে কোনো বিষয়ে হেল্প করবেন বা সমাধানের জন্য যদি কোনো প্রক্রিয়া আপনাদের থাকে সেটিও আপনারা তাদেরকে জানিয়ে উপকৃত করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা যে সমাধান সমাধান বলে এত চেঁচামেচি করছি যে সমাধান করা হোক, দ্রুত সমাধান করা হোক, কাদেরকে নিয়ে সমাধান করা হবে, কিভাবে সমাধান করা হবে, সমাধান করতে হলে প্রাথমিকভাবে তো কথা বলতে হবে। আজাদ পরিবারের যারা আছে তাদের সাথে কলরব দায়িত্বশীল বা পরিচালনা পরিষদ বা সৌরা, তাদের কথা বলতে হবে তো, অর্থাৎ একটা সময়, স্থান এগুলো তো নির্ধারণ করতে হবে। মুহাম্মদ বদরুজ্জামান ভাইয়ের ভাষ্যমতে তাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না এবং তিনি অনুরোধ করছেন যে আপনারা যদি পারেন তাদের সাথে বসার সে সুযোগ করে দেন। তবে আজকের লেখাটা দেখে খুবই খুবই ভারাক্রান্ত হলাম, আসলে এমনটা আশা করিনি। চলুন আমরা জেনে আসি কি লিখেছেন Badruzzaman ভাই, কেন বারবার লেখা হচ্ছে, কেন এটার সমাধান হচ্ছে না, চলুন একটু জেনে আসি। তবে আজকে ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখুন, জানুন। খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও যেখানে গুরুত্বপূর্ণ কিছু কথা উঠে এসেছে।
গত বছর ৫ আগস্ট অভ্যুত্থানের পরের দিন আমাদের অফিসে আসেন আজাদ ভাইয়ের বড় ভাই শামসুল আলম। ওনার চোখে মুখে একটা ভয়ের চাপ দেখে মনে হচ্ছিল খুব পেরেশানিতে আছেন। অফিস ঢুকে কোনো কুশল বিনিময় ছাড়াই বলতে লাগলেন, ভাই আমাকে তোমরা বাঁচাও, এলাকা থেকে ভাইগা আসছি, আমাকে পাইলে একদম সোজা মেরে ফেলবে বিএনপি জামাতের লোকেরা, আমি খুব বিপদে ভাই। ওনার অস্থিরতা দেখে আমরা সান্ত্বনা দিয়ে বললাম, ভাইজান আপনার কোনো চিন্তা নাই, আপনাকে এখানে কেউ কিছু করতে পারবে না, আমরা সবাই আপনার পাশে আছি ইনশাআল্লাহ। তারপর আমাদের কলরব অফিসে তিনি প্রায় এক মাস ছিলেন। রাজনৈতিক পরিচয় বলে আজাদ ভাইয়ের বড় ভাই হিসেবে আমরা ওনাকে যথাযথ সম্মান দিলাম। খাবার দাবার এবং অন্য সকল বিষয়ে যেন কোনো সমস্যা না হয় আমি অফিসে যারা নিয়মিত থাকে তাদের বলে দিলাম। আমি প্রতিদিন যখন অফিসে আসি ওনার সাথে নিয়মিত দু চার কথা হয়, হালপুরস করি এবং এলাকার অবস্থা জানি। তিনি জানালেন, কবে যে এলাকায় ফিরতে পারবো জানি না, অবস্থা ভালো না। কথার কথা আমি জিজ্ঞেস করলাম, ভাইজান কিছু কাজকাম করবেননি, পরিবারের ব্যাপার স্যাপার আছে না? উনি তখন আগ্রহ নিয়েই বললেন, একটা কাজের ব্যবস্থা হলে খুব ভালো হবে। আমি আমাদের পরিচালক ফেরদাউস ভাইকে রিকোয়েস্ট করলাম ওনার একটা কাজের ব্যবস্থা করতে। সে মতে ফেরদাউস ভাই ওনাকে ওনার প্রজেক্ট নিয়ে গেলেন এবং সেখানে ওনার জন্য একটি কাজের ব্যবস্থা করলেন, একটা চাকরি দিলেন। এভাবে কিছুদিন চলল। একদিন হঠাৎ ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিছুদিন পর জানলাম আমি কাজের কথা বলায় উনি নাকি আমার প্রতি খুব রাগ করেছেন এবং আমি কিভাবে কলরবে থাকি এর শেষ উনি দেখবেন। গত রোজার ঈদের পরে আজাদ ভাইয়ের মেয়ের জামাই ফরহাদ আহমেদ আজাদ ভাইয়ের বাড়ি গিয়েছিল। সেখানে সাক্ষাতে উনি ফরহাদের কাছে আমাদের ব্যাপারে তার ক্ষোভ জানালেন। কলরবে একটাও থাকতে পারবে না, আমরা শীঘ্রই সব দখল করব। তখন ফরহাদ সরল মনে বলছিল, সবাইকে ভাগাইয়ে দিলে আপনি কিভাবে চালাবেন শিল্পী ছাড়া? উনি উত্তর দিয়েছিল, আমরা শিল্পী বানাবো, তোমার এগুলো ভাবতে হবে না, আমাদের সাথে শুধু থাকবা তুমি। ফরহাদের কাছে বিষয়টা জেনে আমি ফোন করি। আল্লাহর বান্দা আর ফোন ধরে না। জিজ্ঞেস করতাম যে কবে আসবেন দখল করতে, কলরবের সব বুঝিয়ে দিয়ে চলে যাব, কিন্তু তার দেখা আমি পাইনি আজও। বাকি ওনার চান্দ মুখখানি আজকে ভিডিওতে একটু দেখলাম। আরেকটা বিষয়, রুহি গালিব দীর্ঘ সময় আমাদের দায়িত্ব ছিল। তিনি কোনোদিন আমাদের ফোন দিয়ে তাদের খোঁজ খবর নেননি। হয়তো এ কথা ভিন্ন রকম লাগতে পারে, এজন্য তারা ঢাকায় যে প্রতিষ্ঠানগুলোতে পড়েছে সেখানে একটু কষ্ট করে খোঁজ নিলে জানতে পারবেন এই বিষয়টি সত্যতা। এটা একেবারে সিম্পল একটি বিষয়।
রুহি গালিবের চাচ্ছুরা জ্যাঠারা তাদের খবর নিয়েছে কি নিয়েছে না সেটা হয়তো Badruzzaman বা কলরব শিল্পীরা মিথ্যাও বলতে পারে, কিন্তু প্রতিষ্ঠানে আপনি যদি যোগাযোগ করেন সে প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান পরিচালকরা অবশ্যই এটি সত্য বলতে বাধ্য। চলুন আমরা সামনে যাই। অনেকে বলছেন আপনারা সমাধান করেন না কেন এসব? আমাদের সহজ উত্তর, আমরা তাদেরকে কোনোভাবেই ফোনে পাচ্ছি না। রুহি আর গালিবকে আমাদের সাথে কথা বলা নিষিদ্ধ করে রাখছে। এটা হলো চক্রের সিদ্ধান্ত। চক্রের ৫ সদস্য জানে আমাদের সাথে রুহি, গালিব, তার মা কথা বললে খুব দ্রুত সমাধান হয়ে যাবে। সমাধান হয়ে গেলে তো তারা বিপদে, তাদের ইচ্ছা পূরণ হবে না। এই চক্রের ধারাবাহিক প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। বেশ কিছু নিউজ পোর্টাল থেকে যোগাযোগ করছে আমাদের সাথে। আমরা বিষয়টি বুঝিয়ে বলায় তারা অগ্রসর হয়নি। এখন তারা আমাদের বক্তব্য ছাড়াই নিউজ করছে। আমরা জানলে বুঝলে তো নিউজ বন্ধ হয়ে যাবে এই ভয়ে। প্রিয় ভাইরা, আপনারা যদি কোনোভাবে পারেন তাদের পরিবারকে আমাদের সাথে বসান। যাদের সুযোগ আছে আশা করি চেষ্টা করবেন। সে কুচক্রের ষড়যন্ত্র প্রোপাগান্ডা এক দশকেই দেখে আসছে, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই। আপনারাও জানেন ওদের ব্যাপারে। আমরা শুধু চাই আজাদ ভাইয়ের পরিবার এভাবে অনলাইনে ওদের কারণে হেনস্থার শিকার না হোক। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং বুঝেছেন যে এই বিষয়টি শুধুমাত্র একদিনের বা একজনের একটি বিষয় নয়, এটি দীর্ঘ সময় ধরে, অর্থাৎ আজাদ রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পর থেকে এক একজন এক একভাবে চেয়েছে কলরবকে ধ্বংস করতে। তবে এখানে একটি পয়েন্ট রয়েছে শেষের দিকে, যে আজাদ পরিবারের সাথে, অর্থাৎ রুহি, গালিব বা আইনুদ্দীন আজাদ রহমতুল্লাহ আলাইহির যিনি স্ত্রী ছিলেন, এই যে তাদের সাথে যদি কথা বলার সুযোগ হয় কলরব সংশ্লিষ্ট যারা আছে, তাহলে কিন্তু এর দ্রুত সমাধান হয়ে যাবে এবং সমাধান হয়ে যাওয়ারই কথা, এবং সমাধান হোক এটাই তো আমরা চাই। কিন্তু সেই জায়গায় তাদের সাথে যোগাযোগের কোনো সুযোগ নেই বা যোগাযোগের কোনো সুযোগ থাকলো না বিধায় এখন বারবার সোশ্যাল মিডিয়াতে Badruzzaman ভাইও পোস্ট করতে হচ্ছে। আমি আশা করব যে এই বিষয়গুলো সুস্থ সমাধানের যে পথটি রয়েছে, বিভিন্ন পন্থা রয়েছে, যেমন প্রাথমিকভাবে ফোনে যোগাযোগ হতে পারে, তারপরে সময় স্থান নির্ধারণ হতে পারে, তারপরে সমাধান হতে পারে। তবে কিন্তু এর বাহিরে যারা চক্রান্ত সাজিয়েছে, এটা কিন্তু অসত্য না, এটা কিন্তু সত্য। এই বিষয়টাকে পুঁজি করে তো অনেকে এটাকে নিয়ে নিজেরাই লাভবান হওয়ার চেষ্টা করতেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, যদি Badruzzaman ভাইয়ের কোনো অপরাধ থাকে সেটা প্রকাশ্যে আনা হোক। যদি আজাদ পরিবারকে পুঁজি করে তারা কেউ যদি কেউ লাভবান হতে চায়, তাদেরকেও জনসম্মুখে প্রকাশ করা হোক, এই দাবি জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।